বাবা মার অভিশাপ কি সন্তানের জন্য ক্ষতি করে খুব দরকারি একটা কথা বিশেষ করে গ্রাম এলাকাতে বেশিরভাগ বাপ মাই কিছু হইলেই সন্তানের একেবারে সব তুলা বদ্ধয়া করে আছে না নাই একটু চুনের তেনুন খুঁসলেই বদ্ধ দেয়া শুরু করে এটা গুন্যাহের কাজ অনেক বাবা মা বাপের বদ্যবাস আছে যেমনি সেমনি সন্তানকে দরকারে বেদরকারে একটু এদিকশানি হলেই বদবা দেয়া শুরু করে এটা অন্যায় কাজ তবে মনে রাখেন অন্যায়ভাবে যদি মা বাপ বদ্ধ দেয় ওইটা লাগবে অনেক সময় দেখা যায় আপনি ঠিক কাজই করতেছেন কিন্তু তারপর আপনার মা বাবা বদোয়া দিচ্ছে আছে না নাই তো অন্যায় ভাবে দিলে সে বদোয়া লাগবে আর কোন কেমন কায়ের থেকে বোঝা যায় খুব বেশি মাথা গরম হইয়া বদোয়া দিয়ে ফেললে সেটাও আল্লাহ তালা কবুল করবেন না কারণ আল্লাহ জানেন বান্দা এখন মাথা গরম হইয়া কি দিছে যদি ঠান্ডা মাথায় বদোয়া দেয় এবং আপনি আসলেই অন্যায় করে থাকেন তাহলে সেটা বড় ডেনজারাস মা বাপের বদোয়া বড় তখন সাধারণত মাপ চাইয়া ওটাকে কি করতে হবে সাধারণ স্বাভাবিক করতে হবে